আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, অনেকেই লোহার কড়াই, লোহার কড়াই বলতে আমরা এগুলাকে চিনি। এই লোহার কড়াইগুলা কিনে আনার পরে আপনারা এটা পরিষ্কার পরিচ্ছন্ন বা এটা কিভাবে প্রস্তুত করবেন রান্নার জন্য, এটা কিন্তু আপনি বাজার থেকে কিনে এনে রান্না করতে পারবেন না। এটাকে আপনাকে প্রথমে প্রসেসিং করতে হবে, তারপরে রান্না করতে হবে। তো দেখেন, এটা আমি প্রসেসিং করার জন্য এটা যখন আপনি কিনবেন, আর একটু সামনে আসো, এটা যখন আপনি কিনবেন এটা কিন্তু এই এগুলো দাঁড় দাঁড় থাকে, আপনি দেখবেন এগুলো হাতে বাজবে দাঁড় দাঁড়। এমনকি আপনি এদিকে যদি তাকান, এই দেখেন এটা যখন ডালাই দিছে এখানে সিমেন্টের মতো, আপনার এটা মনে হবে সিমেন্টের মতো। তবে এখানে যে আপনি চুম্বক দেন তাহলে বুঝতে পারবেন এটা লোহা না চুম্বক, লোহা নাকি সিমেন্ট। তো এটাকে আপনার প্রসেসিং করতে হবে। প্রসেসিং করার জন্য এরকম শিরিষ পেপার দেখবেন, এরকম শিরিষ পেপার বাজারে পাওয়া যায়। এরকম শিরিষ পেপার আপনাকে আনতেই হবে মাস্ট বি, না হলে আপনি কিন্তু এটাকে একদম তেলতেলা যেটা বলে লেভেল, লেভেলটা করতে পারবেন না। তো শিরিষ পেপার আনার পরে এটা দিয়ে এভাবে করে ঘষবেন, এভাবে টুকরা করে নিয়ে আরো সামনে থেকে দেখাও না, ভালো করে দেখাও। এটা আপনি একদম যতটুকু আপনার যতক্ষণ পর্যন্ত আপনার লেভেল না হবে, আমি কিন্তু এটা আরো দশ মিনিটের মতো ঘষছি, ঘষার পরে এখন মোটামুটি লেভেলে চলে আসছে। তো এটা সেম এভাবে করে আপনি টুকরা টুকরা করে কেটে আপনার যতটা লাগে আর কি, অনেকগুলো বেশি দাঁড় থাকে, অনেকগুলো আমটা মোটামুটি ভালোই ছিল, ফ্রেশ ছিল। হুম, এই দেখেন এখানে কিন্তু এই দেখেন সাদা সাদা দেখা যাচ্ছে, আর কাছে থেকে দেখাও, পরিষ্কার দেখাও। এই দেখেন একদম পরিষ্কার দেখা যাচ্ছে, লেভেল হয়ে গেছে। সাদা সাদা দেখা যাচ্ছে যে এটা মাথা বের হয়ে হয়েছিল যে দাঁড় দাঁড়, এগুলা পরিষ্কার দেখা যাচ্ছে। তো এটা ভিতরে আপনার ঘষা শেষ হলে আবার এই সাইডগুলা সাইডগুলা এভাবে করে ঘষবেন। সাইডের কালারটা কিন্তু দাঁড় দাঁড় থাকে, তো এই দাঁড়গুলো আপনি নর্মাল করে নেবেন, তাহলে আপনার ব্যবহারের সুবিধা হবে, দেখতে সুন্দর লাগবে। সাইডগুলো খুব সুন্দরভাবে এটা দিয়ে করা যায়, লেবেল করা যায়। আপনারা যে ফ্রাই প্যানগুলো ব্যবহার করেন ওইগুলো থেকে কিন্তু এই লোহার কড়াইগুলো ব্যবহার করা অনেক বেশি স্বাস্থ্যকর। ফ্রাই প্যানে কিন্তু প্রচন্ড পরিমাণে স্বাস্থ্য ঝুঁকি থাকে। আপনারা ইউটিউবে সার্চ দিয়ে দেখবেন ফ্রাই প্যানে কি পরিমাণ স্বাস্থ্য ঝুঁকি। তো স্বাস্থ্য ঝুঁকি থেকে বাঁচতে আপনার এই লোহার কড়াই ব্যবহারের কোনো বিকল্প নেই। লোহাই লোহার কড়াই ব্যবহারে কিন্তু আপনার অনেক ধরনের সুবিধা আছে। ডাক্তারি পরামর্শ অনুযায়ী লোহার কড়াই ব্যবহার করলে আপনার স্বাস্থ্য ভালো থাকবে, অনেক ধরনের রোগ থেকে আপনি বাঁচতে পারবেন। আর ফ্রাই প্যানে ইউজ করলে আপনি রোগ সৃষ্টি হবে, রোগ তৈরি করবে ওইটা, আর এটা আপনাকে রোগ থেকে মুক্তি দিবে।
তবে এটা আপনার শেষ কাগজ দিয়ে ডলে লাইনে আনতে, মানে একদম প্রসেসিং করতে, লেবেল করতে অনেক সময় লাগবে, মোটামুটি ভালো একটা সময় লাগবে, পঁচিশ থেকে তিরিশ মিনিট লাগবে। তারপর আমি আপনাদেরকে বাকি প্রসেসটা বলে দিই, ভিডিওটা যেহেতু লং হয়ে যাচ্ছে। এভাবে করে আপনি এই সাইড ডলবেন, প্রথমে লেবেল করে ফেলবেন আপনার ইচ্ছে মতো যতটুকু চান। তারপরে এই সাইডটাও একটু ডলে, এটাও একটু দাঁড় দাঁড় থাকে, এটাও আপনি দেখেন ডলা দিলে কিন্তু এটা এখান থেকে ওই উপরে যে দাঁড় দাঁড়গুলো থাকে এগুলো সাথে সাথে পড়ে যায়, এই দেখেন পড়ে যাবে। আবার শিরিষ কাগজের মধ্যে অনেক ধরনের কাগজ আছে, আমি যেটা আনছি এটা হচ্ছে লোহার, এগুলো লোহার, এটা লোহা ঘষার জন্যই মূলত। আবার কতগুলো আছে দশ টাকা বিশ টাকা দামের, আমারটা নিচে তিরিশ টাকা। তিরিশ টাকা বলতে এক পিস থাকে এরকম, এখানে এক পিস টোকা ছিল, এখানে এক টোকা, এটা তিরিশ টাকা এরকম পাওয়া যায়। তো এটা যখন আপনার ঘষে পরিষ্কার হয়ে যাবে তখন এটাকে আপনি পানিতে ভিজিয়ে রাখবেন, ভালো করে ভিম জাল দিয়ে ডলে ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পরে এটাতে আপনি কচু শাক, প্রথমে কচু শাক আনতে পারেন, তাহলে আপনার কচু শাক মানে সিদ্ধ করলে এটা মানে কালো কালো যে একটা দাগ কষ আছে এটার মধ্যে, ওটা বের হয়ে যায়। কচু শাক সিদ্ধ করে আপনি এটার মধ্যে প্রসেসিং করে রেখে দিবেন, সাইড দিয়ে পুরোটার মধ্যে রেখে দিবেন দুই তিন ঘন্টা। তারপরে আপনি আবার ভিম জাল দিয়ে ভালো করে ধুয়ে রান্নার জন্য প্রস্তুত। তখন আপনি প্রথমে এই একটু তেল জাতীয় কিছু রান্না করবেন, মাছ টাছ ভাজি করবেন অথবা তেলের পিঠা টিঠা ভাজবেন, তাহলেই আপনার মনে করেন প্রস্তুত। তারপর থেকে আপনি আপনার ইচ্ছে মতো ব্যবহার করতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।